আসসালামু আলাইকুম দর্শক, আমি সাইদুল। আটি আটি ফাঁকা করে সিলেট শহর ঘুরাই, কিন্তু আপনারা জানেন বাক্কা কদিন ধরে সাদা পাথর নিয়ে অনেক কিছু কথাবার্তা আমার অনেক আলোচনা সমালোচনা চলে। তো আমি আসলে নিজের চৌকে দেখার লাগে আমি ডাইরেক্ট এখন সাদা পাথর আইছি, মানে আসলে বাস্তব ঘটনা কিটা তো ওটা তুলিয়ে ধরার লাগে, আপনারা সঠিক ইনফরমেশন দেওয়ার লাগে। তো আমি একলা আমি সঠিক ইনফরমেশন দিতাম না, এখানে যারা আরো আইসেন, যারা এখানে ঘুরছেন দেখছেন, তারা কাছে আর কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। তবে আমি আসার পথে, আমি আওয়ার পথে যেগুলো দেখছি আর কি, আপনার এয়ারপোর্ট থেকে শুরু করে বাক্কা কিছু জায়গা কয়েকটা ট্রাক রাখা হয়েছে যেগুলা সম্পূর্ণ পাথর দিয়ে ভর্তি আছে। কিছু পাথর লুট হয়েছে, অনেক পাথর লুট হয়েছে, কিন্তু আসল যে পর্যটন স্পট, ও পর্যটন স্পট যেখানে মানুষ প্রচুর আয়, সারা দেশের মানুষ বিশ্বের মানুষ আয় দেখিয়া ঘুরার লাগে বা ঘুরিয়া দেখার লাগে, তো ও যে মেইন স্পট আছে ও ওখান থেকে পাথর লুট হয়েছে কিনা ওটা আমি আপনারা জানাইব। আর মূলত যেখান থেকে পাথর নেওয়া যায়, হয়তো তারা অবৈধভাবে নিছে কিন্তু বৈধভাবে নিছে না নিছে না ওই রকম জায়গা হয়তো নিতে পারে। তবে সঠিক তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করি আপনারা যদি শেষ পর্যন্ত তা হয় না আমার লগে, তাহলে আপনারাও সঠিক তথ্য জানতে পারবা। দর্শক, ওই যে নৌকা রাখা আছে ওখানেও কিন্তু যারা পর্যটন সকল আইন বা আমরা আইছি যে ওখানে নৌকা রাখি আইছি, ওখান থেকে আটি আটি কিন্তু পর্যটনের যে মূল স্পট আছে ওখানেও যাওয়া লাগে। আর ওখানেও যাওয়ার সময় ওই যে রাস্তা আছে এগুলা কিন্তু বালু থাকে, বালু প্রায় সময়ও কিন্তু আমরা আরো যে আইছি দেখছি এই জায়গা বালু, কারণ এখানে হইল গিয়া নদীর যে পানি আছে পানির লগের জায়গা, এখানে অনেক জায়গা জুড়ে একটি বালু আছে। তো অনেকে হয়তো ওই জায়গার ছবি দেওয়া হইতে পারেন যে তোমার পাথর সব নেওয়া খালি করেছে, খালি বালু রয়েছে। আর ওই যে পাহাড় দেখলা এটা মিস্টার ইন্ডিয়া। তারপরে এখানেও যে যতটুকু জায়গা আছে বেশিরভাগ জায়গা কিন্তু বালু, কেন আগেও বালু আছিল। আর আমরা পর্যটন যে স্পট আছে স্পটও যাইমু আটি আটি গিয়া ওই জায়গা দেখবো আসলে কোন জায়গা থেকে পাথর নেওয়া হয়েছে। দর্শক, ওখানেও কিন্তু কয়েকটা দোকান আছে এবং এখানেও নাস্তা টাস্তা বা খাবার দাবার বা অন্যান্য জিনিসপত্র কিছু নেওয়া যায়, টুকটাক দোকান আছে প্রায় দশ পনেরোটা হইব। আমরা পাক্কা জায়গায় আটিয়া যাওয়া লাগবো, আটিয়া যাইতাম আসি যাইতে আসি যাইতে আসি গিয়া দেখি পরিস্থিতি কিটা। ওই জায়গাতে আছে আপনার স্ট্রিট ফুড স্ট্রিট শপ, কেন সিঙ্গারা, সমোসা, পেঁয়াজি আরো অনেক কিছুই আছে খাইবার আইটেম। ও দোকান কত সুন্দর একটা ব্যবসা, এখানে ওই যে ফ্যান চলে, বাতাসে ফ্যান চলে, এটা ফ্রিতে চলে, অনেক সুন্দর একটা ব্যবসা। আর বালুর মাঝে গাড়ি আছে, দেখতে বিরাট সুন্দর লাগে, বাতাস পাইলেও কিন্তু এটা ফ্যান চলে যায়। আর ফ্যানের যে ব্যবসায়ী, ব্যবসায়ীও কিন্তু ওই রকম মানুষ যার মন মানসিকতার মাঝে ওই ওগুলা নিয়ে খেলার বিরাট মন মানসিকতা আছে ওই রকম।
ও দরকার একটা জায়গা, ওই জায়গাতে আছে গুড়া, যারা গুড়া গুড়ি করতে চান ঘুরাঘুরি করা লাগে এই ওখানে গুড়া তুলবা, গুড়া উঠিয়া সরবা যাইবা, সম্ভবত পঞ্চাশ টাকা নেয়, আবার ছবিও তুলতে পারবা, আটি আটি আটাইয়া দিব তারা। তো গুড়া তুললে সুন্দর লাগে। ওই জায়গাতে আছে ডাবর দোকান, এখানে ডাব পাওয়া যায়।
ক্যামেরা ঠিক আছে, ঠিক আছে, মোবাইল ঠিক আছে, নেক্সট টাইম আমি দেখুন পুরাটা লই
তো দর্শক অনেকে আছে ওই জায়গার মাঝে আটিয়া হইবা সাদা পাথরের সাদা সাদা পাথরের সব পাথর লইয়া ছবি, এখানে কিন্তু সবসময় ভালো থাকে। তো ও বালুর মাঝে আটিয়া প্রায় মানুষের দেখছি ভিডিও করছেন যে সাদা পাথরের পাথর শেষ।
পর্যটক ভাই বোনদের টানে তারা এই সাদা পাথর মসজিদের সকল উন্নয়নমূলক কাজ হয়েছে। বন্যার পানিতে সাদা পাথর মসজিদের অনেক ক্ষতি করেছে। হাজার হাজার টাকা খরচ করে সাদা পাথর দেখার জন্য আসছেন, আরো খরচ করবেন। আল্লাহ তাআলা প্রাকৃতিক সৌন্দর্য ফেরত দেওয়ার সময় যতটুকু পারেন আপন মন খুশিতে সাদা পাথর মসজিদের বন্যার ক্ষতিপূরণ কাজে
গিয়া চান বাড়াও, এটা চান বাড়াও, এটা চান বাড়াও।
আপনি ওই জায়গাতে
আপনাদের তৌফিক অনুযায়ী
এখানে তার কোনো পাথর তো আছিল না, এখানে পাথর আছিল না, অনেকে আছে আটিয়া।
জি, এগুলো কোনো পাথর আছে না। আমি অনেকে অনেক ভিডিও করে গেলে গেছে, অনেক ভিডিও লিয়ে গেছে, পাথরের জায়গা তো আছে,
পাথর কোন নিচে
আমি
পাথর নিচেও হয়তো হবা দিত। ও ভাই, স্পট তো ইবাই না ভাই, স্পট তো
ও হন্তাই নিছে, আর মানুষের ভিডিও লিগে ওই জায়গাতে।
ভিডিও তুই দেখলাম তুলের বেঞ্চ আছে কোন
আর আমি আমার কথা বুঝো মরুভূমি বানাই লিছে যে ও জায়গায় এখানে সবসময় বালু, আর এখানে সবসময় বালু।
এটা দোকান আছে, এটা দোকান আছে, আবার শীতকালে দোকান হইব ভাই।
আমরা তিন বছর আগে গেছি, এখানে বালু তাই আর ও জায়গার ছবি দিয়ে মানুষ
সে অন্য জায়গার ভিডিও আছে তাই এদিকে যেন ফার্স্ট খালি মেনটেন তুলে
ই তো তুলের বা ও থাকে
ভাই, এটা দেখেন না, এটা হবাই তো খাস কথা তারা হবাই ইন্ডিয়ার হবাই তো।
এ হ না তুলছে, আর মানুষের ফটো একটা দিছে ও ওখানে
ও ও না ইয়া ভিডিও তুলে, ও না ইয়া ভিডিও তুলে, ও মেইন স্পট হইলো ওখান।
তো আমি ওখানে একটু দৌড়াই মানুষের এখানে আসলে পাথর আছিল কিনা। তো দর্শক ওই যে জায়গা দেখরা দেখো অনেকে আছেন ওই জায়গার মাঝে ইয়া ভিডিও করেন করিয়া কইন যে এখান থেকে পাথর নিছে কি, আসলে এই জায়গায় কোনো পাথর আছিল না। তো এখানে আসলে এর আগেও কিন্তু বালু আছিল। তো কতকা মানুষ যে ভিডিও করে ও বাদে কইলিব যে এখানে থাকি পাথর নাই গেছে। আমি সর্বশেষ পর্যন্ত যদি আপনারা লগে থাকেন তাহলে দেখাইতে পারবো যে আসলে কোন জায়গাতে পাথর তুলে নেওয়া হয়েছে। আমি এখানে যারা স্থায়ীভাবে থাকেন বা সবসময় থাকেন তারা জিকেই আমি ওই জায়গা বার করবো যে জায়গাতে পাথর নেওয়া হয়েছে।
এছাড়া সঠিক ইনফরমেশন কেন যারা দিতে পারবা তারা মাতমু সবরে, যারা যেমনি মাতানি যায় জিকাইমু মাতাইমু, যদি সঠিক তথ্য পাইলে তারা আরো ভালো। আর ও দেখা এখানেও কয়েকটা পাথর আছে, তবে আমার ধারণা ওখানে যে জো আছে আপনার এই পানি যেখানে আছে ওখানেও সম্ভবত পাথর আছে এবং ওখান থেকে হয়তো পাথর তুলে নেওয়া হয়েছে। সামনে দেখলাম একটা নৌকা আছে, ওখানে নৌকাতে পাথর কিন্তু ফালানি ঘর। ও যে সামনে দেখোকা, আমি যদি তারা ফালাইতে ফালাইতে যাইতাম কি পারি তাহলে দেখাইতাম পারবো যে ওখানে পাথরগুলা ফালানি ঘর। এর মানে সম্ভবত ওই জায়গা থেকে পাথর নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মূল স্পটের খান্দা, তো ওই জায়গা যে জায়গা পানি পানির মাঝে পাথর ফালানি হয়, ওই যে জায়গা ওই দেখো এখানে পাথর পাথর আছে, প্রচুর পাথর আছে, সম্ভবত ওখান থেকে পাথর নেওয়া হয়েছে। দেখো এখানে পাথর আছে এবং এখানে যে পানি আছে পানির মাঝে পাথর কত মিলবো বা প্রচুর পাথর আছে। আর ও যে নৌকা দেখো তারা পাথর এই সব সম্ভবত সব পাথর ফালাইয়া শেষ, এখন তারা যাইবাগি। তো তারা দিয়ে ভিতরে খান্দা বেরিয়ে দিতাম পারি, তারা কিছু মাতানোর চেষ্টা করবো। আসলে তারা কিন্তু পাথর ফালাইয়া পাথর ফালাইয়া যাইরা, নৌকাতে কিন্তু পাথর ফালাইয়া যাইরা। ওই যে নৌকা, মানুষ প্রায় পাঁচ ছয় জন আছে, তারা নৌকাতে পাথর ফালাইছে। আর ওই যে পানি আছে, পানির মাঝে প্রচুর পাথর আছে এবং তারা হয়তো ওখান থেকে পাথর নেওয়া হয়েছে। তো তোরে যদি পাই জিকাই সঠিক তথ্য দেওয়া দরকার যে ওই জায়গাতে পাথর নেওয়া হয়েছে কিনা। ও নৌকাতে পাথর ফালানি হয়েছে, ও নৌকা কয়েকটা পাথর। আর এখানে সম্ভবত পাথর আছিল, মানে দেখলে বোঝা যায় যে পাথর আছিল এবং পাথরের এই অবশিষ্ট কিছু জোর হয়েছে। আর ওই জায়গা নৌকাতে পাথর ফালানি হয়েছে, দেখো ও মাত্র ফালানি হয়েছে ওই পাথরগুলা। একটু সামনে যাই আর একটু আরো একটা দৃশ্য দেখাই আপনারা। নৌকা ওনার একটা নৌকা আছে, ও নৌকার ভিতরে পাথর আছে, নৌকার ভিতরে পাথর আছে দেখো। একটু আগে দেখাইছেন বড় ও দোকান নৌকার ভিতরে পাথর। তো এটা হয়তো অন্য অন্য ফালানি লাগে আনছে নিনা নেওয়ার লাগে তুলছে, সঠিক জানি না, তো সম্ভবত রাখিয়াই তুলি পারে। আর ও দোকান আরো দুইটা নৌকা আছে, তো ধারণা করা যাইতে পারে যে ওই জায়গাতে পাথর নেওয়া হয়েছে।
দর্শক দেখো, আরো একটা নৌকা আইছে পাথর লইয়া। তো ওখানে পাথর থুইয়া দেওয়ার লাগে হয়তো পাথর নেওয়া হয়েছে। তো তো দর্শক, সামনে আরো একটা নৌকা আছে, যেখানে নৌকা দিয়ে পাথর আনা হয়েছে এবং পাথর এখন ফেলানি হয়, যেগুলা এর আগে লুট করে নেওয়া হয়েছিল। তো এখন আমরা সৌ নৌকার যাই। আসলে ঠেলার নাম হইল বাবাজি। আপনারা যারা প্রতিবাদ করছেন আপনারা অসংখ্য ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে জানাই। আর যে যদি আপনারা এরকম প্রতিবাদ না করতা তাহলে তারা এরকম পাথরগুলো এনে আবার ফেরত দিত না। তো আসলে আমরা বাংলাদেশের আমরা বাঙালি হিসেবে আমার একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে যে আমরা যে সময় একটা ধরি এটা কিন্তু সবার শেষ পর্যন্ত আদায় করিয়া ছাড়ি। যেমন আমরা চব্বিশর আন্দোলন আপনারা অবশ্যই দেখছেন। তো দেখো, এটা কিন্তু আমরা সবে মিলিয়া তুলিয়া ধরার কারণেই কিন্তু আজ আমরা পাথরগুলা ফেরত পাইলাম, আর নাইলে আমরা পাথরগুলা ফেরত ফেরত পাইতাম না। ও দেখো।